আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আমরা আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই বিল্ডিং এর লিফটের 13 তলায় এখানে একটা কাজ চলতেছে, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। এখানে সিলিং ডিজাইন এবং ইন্টেরিয়র কিচেন কেবিনেটের কাজ করা হবে। তো চলুন দেখাতে ভিতরে আমরা চলে যাবো না করে। তো আমরা লিফটের 13-তে যাবো। লিফটের 13-তে আমাদের কাজ চলতেছে, লিফটের 13-তে। ওখানে গিয়ে আমরা দেখাবো যে আমরা কি কি কাজ করতেছি। ততক্ষণ ধৈর্য সহকারে আমাদের পাশেই থাকুন। এটা দাও, তো আমরা হচ্ছে লিফটের 13-তে যাচ্ছি, তো ওখানে আমরা সরাসরি গিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো ততক্ষণ আমাদের পাশে একটু থাকবেন। অলরেডি 12 চলে আসে, এখানে দেখা, এই যে 13, নিচে 13, আমরা অলরেডি 13-তে চলে আসছি। এখন রুমে ঢুকবো, রুমে গিয়ে দেখবো। তো আমরা সরাসরি রুমে চলে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিঠু, তোমরা কেমন আছো? তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা হাফ সিলিং করেছি, হচ্ছে কম খরচের মধ্যে। মোটামুটি যারা করতে চান এরকম সিলিং, এটাতে হচ্ছে স্পটলাইট হবে, নিচে স্পটলাইট হবে এবং ভিতরে টিউবলাইট সিস্টেম হবে। টিউবলাইট না, ফিতা, আর যে ফিতা দিয়ে চারপাশে কাভার করলে দেখতে সুন্দর হবে। আর এই পাশে একটা লম্বা স্পেস আছে, যদি একটু এদিকে আসো, এখানে দেখতে পাচ্ছেন এটা, এখানে ওই একই সিস্টেমে এটা হাফ সিলিং করা হচ্ছে। এখানেও নিচে স্পটের ভিতরে টিউবলাইটের সিস্টেম হবে। আর আমরা এখানে কিছু কাজ করবো কিচেনে। কিচেনে হচ্ছে কিচেন ক্যাবিনেট করব। তো ওইটা এখনো কাজ শুরু করিনি। তো ওইটা কাজ শুরু করলে আবার এটা কমপ্লিট হলে আর একটা নেক্সট আপনারা ভিডিও পাবেন সবাই। তো যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম এই সিলিং যখন এটা স্পটলাইট লাগানো হবে, রং করা হবে, তখন কিন্তু আরো অনেক সুন্দর হবে। যারা বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, আপনারা যারা ভাবতেছেন ইন্টেরিয়র ডিজাইন করবেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের লোকেশনে চলে যাব, অথবা আপনাদের রুমের সাইজ বলবেন, আমরা বলে দিব কত টাকা বিল আসবে। তো প্রিয় দর্শক, যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার 20 নং দোকান। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন কি কাজ করাতে যাচ্ছেন এবং আপনার রুমের সাইজ কত, তারপরে আমি আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।